ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে খুব সহজেই burst effect তৈরি করা যায়। তো text, কোনো text এর উপরে এভাবে burst effect কিভাবে তৈরি করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে লাইটিংটা burst হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে, তার ভিতরে লেখা। এরকম যে কোনো text এর ভিতরেই এরকম ইফেক্ট তৈরি করতে পারি আমরা খুব সহজেই। চলুন কিভাবে আমি এই প্রজেক্টটা তৈরি করেছি সেটাই আজকে দেখব। তো আমি এখান থেকে ফাইল থেকে নিয়ে একটি ফাইল নিয়ে নিব। এখানে ফাইলের সাইজটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ডকুমেন্টের যে কতটুকু সাইজের ডকুমেন্ট আপনি ক্রিয়েট করতে চান সেই অনুযায়ী আপনি এই ডকুমেন্টের সাইজটা নিয়ে নেবেন। তাহলে আমি এখানে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে ফোরগ্রাউন্ড কালারটা কালো নেই, তো আমি ডি প্রেস করে এটা কালো করে নিব। কিবোর্ড থেকে ডি প্রেস করলে ফোরগ্রাউন্ড কালার কালো এবং ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা হয়ে যাবে। তাহলে আমি এই কালো কালার দিয়ে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা ফিল আপ করার জন্য কিবোর্ড থেকে অল্টার ডিলিট কি একই সাথে প্রেস করব। তো আবার এই ব্যাকগ্রাউন্ড কালারটা কালো হয়ে গেল। তাহলে আমি টাইপ টুল টুল প্যানেল থেকে টাইপ টুলটা অ্যাক্টিভ করব। করে এখানে ফ্রাঙ্কলিন গথিক হেভি আমি এই এই ফন্টটা নিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট দিয়ে এভাবে এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন যে কোনটা দিয়ে কেমন হয়। তো আমি অ্যালাইনমেন্ট সেন্টার করে দিলাম। তো এখানে কালারটা চেঞ্জ করে আমি এখান থেকে আপাতত একটি কালার নিয়ে নিই, সাদা হালকা নীল কালার নিয়ে নিলাম আপাতত। তাহলে এখানে আমি টাইপ করব, জাস্ট আমি টাইপ করে ফেলেছি। তাহলে আমি এই যে টাইপের টি এর উপরে ডাবল ক্লিক করে মাউসের বাম বাটন এটাকে এইভাবে সিলেক্ট করে নিব। তাহলে আমি এখান থেকে যে টগল ক্যারেক্টার আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এবার ক্যারেক্টার প্যানেলটা নিয়ে উইন্ডোটা নিয়ে আসবো। নিয়ে সেখানে আমি এখান থেকে এখান থেকেও সাইজটা বাড়াতে পারি। এখান থেকে প্রথমে আমি ফন্টে যে আমার লেটারের সাইজটা আমি এভাবে বাড়িয়ে দেবো। মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করলে এভাবে বেড়ে যাবে। তো পাশে যদি আমি ইনক্রিজ করতে চাই হোয়াইট, তাহলে আমি এখান থেকে মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে ইয়ে করলে ড্রাগ করলে সেটা এভাবে পাশে বেড়ে যাবে। দেন আমি চিহ্নিত ওকে করে দিলাম। মুভ টুল দিয়ে আমি আমার যে ওয়ার্ডটা আছে সেটা মাঝখানে নিয়ে আসলাম। তো এখানে এখন আমরা যে text যে লেয়ারটি রয়েছে সেটা মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। সেখান থেকে আমি বেভেল এন্ড অ্যাম্বোস ইউজ করবো। তো বেভেল এন্ড অ্যাম্বোসের স্টাইল হবে ইনার বেভেল, টেকনিক স্মুথ। এখানে ডেপথ যেটা রয়েছে ডেপথ আমি করে দেবো সাতশো পঞ্চাশ এবং সাইজটা এখানে এইট করে দেবো। সফটেন কোনো প্রয়োজন নেই। তো এখানে যে অপাসিটি রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখতে পাচ্ছেন এবং shadow mode seventy five percent, এগুলো যা আছে তাই থাকবে। তো এখান থেকে আমি অপাসিটি একটু বাড়িয়ে কমিয়ে দেখতে পারি। আর এখানে যে অপাসিটি যা আছে তাই থাকবে। তো এবার আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে অ্যাপ্লাই করব। গ্রেডিয়েন্ট ওভারলে যে অপশনটা রয়েছে সেখানে ঠিক করে চেক দিয়ে এটাকে এই গ্রেডিয়েন্ট ওভারলেটা এইভাবে অ্যাক্টিভ করবো মাউসের বাম বাটনে ক্লিক করে। দেন ব্লেন্ডিং মোড নর্মাল রয়েছে, নর্মাল থাকবে। তো এই গ্রেডিয়েন্টের যে বক্সটা রয়েছে সেখানে আমি মাউসের বাম বাম বাটনে ক্লিক করলে এইভাবে গ্রেডিয়েন্ট এডিটরটা চলে আসবে। এখান থেকে আমি কালার যে রয়েছে কালারগুলো চেঞ্জ করে দিব। এখান থেকে আমি জাস্ট কালচে ব্লু একটি কালার নিলাম। দেন ডান দিকে যে কালার স্টপারটা রয়েছে সেখানে ডাবল ক্লিক করে আমি যে কালার পিকারটা নিয়ে আসবো, কালার পিকার নিয়ে এসে এখান থেকে আমি এভাবে একটি কালার চুজ করে দিব, লাইট লাইট ব্লু, জাস্ট এই, দেন ওকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কালারটা একটু সুন্দর করে দিই। এখানে যে অপাসিটিটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানের কালারটা আবার চেঞ্জ হয়ে গেছে, আমি এখান থেকে এই কালারটা দিব, দেন এখান থেকে দিব এই কালারটা। তো দেখতে পাচ্ছেন আমি কালারটা কিভাবে সেট করেছি। পিকারের উপর ক্লিক করলে এইভাবে কালার বক্স থেকে ডাবল ক্লিক করে বা মাউসের বাম বাটনে ক্লিক করলে কালার পিকারটা চলে যাবে, এখান থেকে কালার চুজ করে দিতে পারেন আপনি। ওকে করলেই কালারটা এখানে সেট হয়ে যাবে। এখানে বেভেল এন্ড অ্যাবুসে আমি আবার এখানে একটু এখানে ওকে করে দিই এটা, ওকে। তো বেভেল এন্ড অ্যাবুসে গিয়ে আমি এখান থেকে যে ডেপথটা রয়েছে, ডেপথ ঠিক আছে, সাইজটা আমি একটু বাড়িয়ে দেবো আর একটু, এবং ডেপথটা ডেপথ এখানে সেভেন সিক্সটি ফাইভ থেকে seven fifty seven sixty six যা আছে তাই থাক। সাইজটা আমি একটু বাড়িয়ে দেবো, এখানে বাড়িয়ে একুশ করে দিলাম। দেন অপাসিটি এখান থেকে সেভেন্টি এইট, হ্যাঁ এই অপাসিটিটা এখান থেকে কিন্তু এই ভিতরে যে কালারটা ডিসপ্লে হচ্ছে সেটা এখান থেকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে। এবং এই শ্যাডো মোডের যে অপাসিটিটা আছে সেটা দিয়ে আমি বাইরের যে শ্যাডোটা রয়েছে সেই বেভেল এন্ড অ্যাবুসের সেই শ্যাডোটা নিয়ন্ত্রণ করতে পারছি। এইটি থ্রি ঠিক আছে, দেন ওকে। তো আবার এখানে আমি আমার text ওয়ার্ড দিয়ে ওয়ার্ড তৈরি করে ফেলেছি। এখন আমাদের burst burst যে ইফেক্ট আছে সেটা আমি তৈরি করব। এখানে বাস্টের যে লেয়ারটি রয়েছে সেটা ড্রাগ করে এইভাবে নিউ লেয়ারের আইকনের উপর ছেড়ে দিলে একটা কপি লেয়ার তৈরি হবে। এভাবে আমি পরপর তিনটা লেয়ার তৈরি করব। তিনটা লেয়ার তৈরি করে ফেলেছি, তিনটা কপি লেয়ার। এটা হলো আমার মেইন লেয়ার আর এই তিনটা হলো কপি লেয়ার। তাহলে আমি সবার উপরের লেয়ারটাকে এভাবে অ্যাক্টিভ করে মাউসের বাম বাটনে ক্লিক করে শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট এই burst কপি যে লেয়ারটা রয়েছে সেটার উপরে ক্লিক করবো। তো তিনটা লেয়ার একসাথে এভাবে কি হলো একসাথে সিলেক্ট হয়ে গেল। দেন মাউসের ডান বাটনে ক্লিক করলে যে ড্রপ ডাউন উইন্ডোটা আসবে সেখান থেকে রাস্টারাইজ টাইপ, এটাকে রাস্টারাইজ করে নেব। দেন আবার ডান বাটনে ক্লিক করে এখান থেকে মার্জ লেয়ার্স, তিনটা লেয়ারকে একটা লেয়ারে মার্জ করে দিলাম, যে কপি তিনটা লেয়ার ছিল সেই তিনটাকে, ঠিক আছে। দেন আমি এখান থেকে ফিল্টারে চলে যাব, ফিল্টারে গিয়ে ব্লারে চলে যাব, ব্লারে গিয়ে রেডিয়াল ব্লার অ্যাপ্লাই করব।
তো রেডিয়াল ব্লার অপশনটা চুজ করে দিলে রেডিয়াল ব্লারের যে উইন্ডোটা আছে সেটা চলে আসবে। অ্যামাউন্ট হান্ড্রেড করে দিব এবং ব্লার মেথড যেটা রয়েছে সেটা জুম হবে, কোয়ালিটি বেসড, এটা সেন্টারে থাকবে। দেন ব্লার যে সেন্টারটা রয়েছে সেটা সেন্টারে থাকবে, দেন ওকে। তবে প্রথম যে ব্লারটা সেটা অ্যাপ্লাই করছি, ব্লার ফিল্টারটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ব্লার ইফেক্ট আমি দিয়েছি সেটার ফলে এইভাবে ইফেক্টটা দেখা যাচ্ছে। তো আমরা এখানে ব্লেন্ডিং যে অপশনটা রয়েছে সেটাকে আমরা লিনিয়ার ডজ করে দিই। লিনিয়ার ডজ করে দিলে এরকম দেখা যাচ্ছে। তো যে বাস্ট কপি যে লেয়ারটা রয়েছে সেটার উপর আমি এই ব্লেন্ডিং অপশন সেটা সিলেক্ট অবস্থায় আমি এখানে লিনিয়ার ডজ করে দিচ্ছি ব্লেন্ডিং অপশন। তাহলে এটা এই যে ব্লাস্ট কপি যে লেয়ারটা রয়েছে সেটা সিলেক্ট অবস্থায় আমি পুনরায় ফিল্টারে গিয়ে রেডিয়াল ব্লার যেটা আমি অ্যাপ্লাই করেছি সেটা পুনরায় অ্যাপ্লাই করব। যে অ্যাপ্লাই হচ্ছে, এটা প্রসেসিং হচ্ছে ফিল্টারটা। তো এই যে অ্যাপ্লাই হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এটাকে এখন আরেকবার যদি অ্যাপ্লাই করতে চাই তো ফিল্টারে গিয়ে পুনরায় আমি রেডিয়াল ব্লার যে অপশনটা রয়েছে অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করলেও এটা রেডিয়াল ব্লারটা পুনরায় একই ফিল্টার এখানে অ্যাপ্লাই হবে। প্রসেসিংটা হচ্ছে ফিল্টার রেডিয়াল ব্লারের ফিল্টারটা, তো এটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমি এই বাস্ট কপি যে লেটার আছে সেটাকে আমি যদি ডুপ্লিকেট করি তাই এটা মোর ব্লার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার বাস্ট কপি লেয়ার দুইটা রয়েছে এখানে। এই লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে বাস্ট লেয়ারের উপর আমি ক্লিক করব, তিনটা লেয়ার একসাথে কি হলো সিলেক্ট হয়ে গেল। দেন কন্ট্রোল জি প্রেস করে এটাকে গ্রুপের ভিতরে নিয়ে গেলাম সম্পূর্ণ text টাকে। দেন কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে এভাবে একটু জুম করে নিব। তো এখানে আমি ইচ্ছা করলে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকনটা রয়েছে সেটা ক্লিক করে এখান থেকে আমি লেভেলসটা নিয়ে আসতে পারি। তো লেভেলসটা আনলে যে কাজটা করতে পারবো আমরা, যে অনলি এই গ্রুপের উপর আমরা অ্যাপ্লাই করবো। তো আমি এখানে ক্লিপিং মাস্ক আইকনে ক্লিক করে এখানে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করলাম। জাস্ট ব্যাকগ্রাউন্ডের উপরে এই লেভেলটা অ্যাপ্লাই হবে না, অনেক গ্রুপের গ্রুপের ভিতরে যে কটা লেয়ার আছে সেগুলোর উপরে অ্যাপ্লাই হবে। তো এখান থেকে আমি কন্ট্রাস্টটা একটু কমিয়ে কমিয়ে বাড়িয়ে এখানে অ্যাডজাস্ট করবো, দেখবো যে কোনটা দিয়ে কোনটা দিয়ে একটু সুন্দর করা যায় ইফেক্টটাকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই বাম দিকের যে স্লাইডটা রয়েছে এটা যদি আমি বাঁ দিকে একটু কম বেশি করি তাহলে আমার ইফেক্টটা একটু মোর বেটার দেখা যাচ্ছে। তো আপনি আপনার পছন্দ মতো এভাবে এটাকে আবার সামনে নিলে উপরের দিকটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন লেভেল দিয়ে। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। আর আপনি যে কোনো লেটার বা অক্ষর দিয়ে এভাবে অ্যাপ্লাই করতে পারেন, কালারও চেঞ্জ করে করে দেখতে পারেন। তো আশা করি বাংলা tutorial টিভি tutorial গুলো আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগে। আর বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।